Good morning friends, welcome back to my channel. সকাল বাজে 10টা 10-15 এরকম। প্রীতি যাচ্ছে কলেজ। আজকে প্রীতি দিয়ে কলেজে farewell আছে ফোর্থ ইয়ারে, তো সেই জন্য শাড়ি পরে যাচ্ছে। কিভাবে সামলাবে নিজেই বুঝতে পারছে না শাড়ি। এখন সাজগোজ চলছে, কতক্ষণ ধরে সাজগোজ হবে কে জানে। শাড়ি পরালাম প্রায় আধ ঘন্টা ধরে আমি। সিনথেটিক শাড়ি নিজেই পরতে পারি না শাড়ি ঠিক মতো, তারপর মেয়েকে পরানো। তো যাই হোক, যেমন করে পেরেছি নমো নমো করে পরিয়েছি। ওই দেখো গার্ডার বাজছে আবার কীরকম করে স্টাইল করে, কত কিছু কিছু জানে আজকালকার মেয়েরা, আমি কিচ্ছু জানি না।
ও বাবা,
এই রে আবার বাবা
বাবা, ও বাবা,
শুনতে পাবে না, শুনতে পাবে না, যা।
আই বাবা, আই বাবা, ডাকো না একটু।
এই বাবা, এই বাবা না, আমি ডাকলে শুনছো? ডাকছে।
আমার ওই ঘর থেকে আমার স্কুল কলেজের ব্যাগটা এনে দাও।
যা কলেজের ব্যাগ নিয়ে নে।
আরে আমি শাড়ি পরে বসে গেছি, এনে দাও না।
কি অবস্থা!
নিজে নিজে বিছানা থেকে এটা তুলবে না ওটা তুলবে না, এখানে বসে থাকবে, প্রীতি তুলে নিয়ে যা।
ও বাবা, ও বাবা, আমার কলেজের ব্যাগটা এনে দাও তো।
আমার দিকে তাকাচ্ছে।
বিয়ের পর এরকম কাকে বলবি?
বললাম আমি এরকম তৈরি হয়েছি না রে।
না না, বিয়ের পর এরকম ও বাবা ও মা বলে কাকে ডাকবি? কে দিয়ে যাবে তোকে ব্যাগ?
শ্বশুর শাশুড়ি
শ্বশুর শাশুড়ি, বাবা রে বাবা। তো চলো বন্ধুরা, সাজগোজ করে নিক, পরে দেখাচ্ছি। তো রেডি হচ্ছে, আমি ঢুকে গেছি কিচেনে সকালে জল খাওয়া করতে। প্রায় 10:30 10:45 বেজে গেছে অলরেডি। পাউরুটি মাখন খাবে আজকে, তো আমার রান্নার ডিপার্টমেন্ট, লিপি আসবে না, তো রান্না একটু দেরি করেই বসাবো, অসুবিধা নেই, গরম গরম খাবো। সোয়াবিনের প্যাকেট এনেছো গো? হ্যাঁ, সোয়াবিনের প্যাকেট আনোনি? তাহলে হ্যান্ড ওয়াশও নিয়ে আসবে। তো সোয়াবিন করব, আর কি করব, নিরামিষ রান্না। ডুমুর এনেছে, কিন্তু ডুমুরটা জিরে আদা দিয়ে করবো কি না, না পেঁয়াজ রসুন দিয়ে কালকে হবে সেটা বুঝতে পারছি না, দেখে জিজ্ঞাসা করি হাজব্যান্ডকে। আর কি করা যায় দেখা যাক। সোয়াবিন জিরে আদা দিয়ে করবো, ডাল করব, আর কি করব, একটু পোস্ত, আলু পোস্ত নয় করে দিই। এই তো রান্না থাকে, নিরামিষ থাকে অনেক কিছুই, কিন্তু ভালো লাগে না বিশেষ কিছু খেতে। তো এই হচ্ছে মাখন। তো চলো মাখনটা মাখিয়ে হাজব্যান্ড। প্রীতি মোটামুটি রেডি হয়ে গেছে, এখন প্রীতি বেরিয়ে যাবে। প্রীতি একবার সাজটা দেখিয়ে দে বন্ধুদের। আমার এই শাড়িটা পরেছে, ওই লিপস্টিক মাখছে এখন। এদিকে তাকা, একটু দেখিয়ে দে কেমন লাগছে তোকে। সামনে আয়, সামনে আয়।
আমার খানিকটা ভূতের মতন লাগে।
না ভূতের মতো লাগছে না, কেন ভূতের মতো লাগবে, মিষ্টি লাগছে। যারা তোকে বলে রোগা তারা ভুল জানে, কেননা এই মডেলিংয়ের চেহারা এরকমই হয়।
রোগাই হয় তারা এরকম।
সেফটি পিন দাও,
এই তো বড় সেফটি পিন দেখ, এই তো নে।
দাও দাও, এখানে আটকাও। আরে আটকাও, নেই মানে না।
ও আচ্ছা আচ্ছা, আটকে দেবো। আচ্ছা নে, আমার এখনো বিছানা তোলা হয়নি।
বাজে লাগছে না দেখতে।
না বাজে লাগছে না, ভালোই লাগছে, ঠিকই আছে।
আরে ঠিকই আছে মানে
হ্যাঁ ভালো, তাহলে আমি কি বলবো, আমি কি বলবো বাজে আছে? এ সাজলে যে কি যন্ত্রণা না।
আমি সাজি না, আর সাজলে আমার অতিরিক্ত সাজ আমার ভালো লাগে না। আমার মনে হয় সিম্পল শুধু একটা লিপস্টিক পরে চলে যাও।
ব্যাস ওটাই ভালো, তাই তো সেজেছিস।
তাও মুখে কত কিছু জবরজব মেখেছি আমি।
ওইটুকুনি একটু মাখতে হয়, না মাখলে হয় নাকি। কালকে বন্ধুর যে গিফটটা কিনেছিল গেঞ্জিটা, সেটা আজকে দেবে বন্ধুকে।
চিরুনি দেবো, প্লাস্টিক দেবো না ওটারে আমি, প্লাস্টিক ফেলে দিয়েছি।
চিরুনি চিরুনি নিয়ে যাচ্ছে দেখো, লিপস্টিক নিয়ে যা। হুম হুম, দেখ মাই তোকে বলে দিচ্ছে এই নিয়ে যা সেই নিয়ে যা। ক্যাবে যাবে ক্যাবে আসবে, ট্রেনে উঠতে পারবে না শাড়ি পরে। ওর বাবাকে বলছে বাবা টাকা দাও, ক্যাবে যাবো ক্যাবে আসবো। বাবা বলছে হ্যাঁ 1000 টাকা খরচা। আমি বললাম দিয়ে দাও, রোজই তো ট্রেনে যায়, শাড়ি পরে বাবা ভয় লাগে ট্রেন ট্রেন নিয়ে। এবার দুক্কা দুক্কা করে ক্যাব বুক কর, বুক করে বেরো।
কিনেছি জলের বোতল
জলের বোতল নিয়ে নে, প্রাপ্তির ব্যাগে আছে, আঁকার ব্যাগে জলের বোতল।
সব করেছি তো আমি,
সব করেছিস তুই, এবার দুগ্গা দুগ্গা করে বেরো, কখন বেরোনোর কথা।
বাদ দিয়ে কিছু বাদ দিয়েছি।
হ্যাঁ মানি ব্যাগ নে, মানি ব্যাগটা নে সবার আগে, সবার আগে মানি ব্যাগ নে। ডয়ারটা আটকাবি, বোন কিন্তু গুছিয়ে রেখেছে ডয়ার। এত সুন্দর ছোট্ট বোনটা কত সুন্দর গুছিয়ে রাখে, আর তুই নষ্ট করিস। কি হলো, ডয়ারটা বন্ধ করে বেরোবি। তো চলো বন্ধুরা, ও বেরো। পৌঁছে আমাকে একটা ফোন করে দিবি অবশ্যই। জল নিবি না?
হ্যাঁ হ্যাঁ আমি বেরোচ্ছি, কিন্তু তুই বেরো।
কাকে ফোন করলি?
কি আমার লাগবে 1 ঘন্টা মতো।
দুক্কা দুক্কা। শাকটা কিছুটা পচে গেছে, এই গাঠিটা খোলা হয়নি, নিজের দোষেই হয়েছে। তো যেটুকুনি ভালো আছে সেটুকুনি লাল শাকটা করে দিই, সোয়াবিন করি, আর কি করব বুঝতে পারছি না। হাজব্যান্ড বললো তো বাঁধাকপির বড়া করতে, কিন্তু বাঁধাকপিই তো নেই ঘরে আমার, বাঁধাকপির বড়াটা হবে কি করে বলো, জানি না। সে তো গেছে এখন ব্যাংকে, ব্যাংকের কাজ করতে। আমি না বটির থেকে ভালো কাটি ছুরিতে, কিন্তু এই লাল শাক ছুরিতে আবার কাটা যাবে না আমার পক্ষে। সবেতেই সমস্যা আমার জীবনে। ভাত ডাল বসিয়েছি, তো ভাত ডালটা হচ্ছে হোক, আর লাল শাকটা করি, সোয়াবিনটা করি, তারপর হাজব্যান্ড ঘরে আসুক, দেখি আর কি করতে বলে। লাল শাকের ডানটি বলেছে দেবে না, আমি সেদিন লাল শাকের ডানটি দিয়ে দিয়েছিলাম, আর কচকচ কচকচ করছে। আগেও বলেছিলাম আমার দুই পিসি, আমার ঠাকুমা ছিল। আমার ঠাকুমা কত বছর বেঁচে ছিল? 92 বছর না 93 বছর বেঁচে ছিল, হ্যাঁ ওরকমই বেঁচে ছিল। তো খুব ভালো কর্মঠ ভদ্রমহিলা ছিল, দারুণ শাক পাতা, আলু ভাজা, ঝিরিঝিরি আলু ভাজা দারুণ কাটতে পারতো। তার নাতনি হয়ে আমি কিচ্ছু পারি না, কিচ্ছু পারি না। আমার পিসি, দুই পিসি বলতে বড় পিসি বেশি ভালো কাটে এই আলু ভাজা, শাক পাতা, একদম মেশিন যেরকম সেরকম মেশিনের মতো কাটে। তো চলো অনেক গল্প করে দিলাম, ভাত প্রায় হয়েই এসছে। আজকে আর ডান্টি দেবো না, ডান্টি দিলে বকা খাবো, বলবে আবার ডান্টি দিয়েছো। মোটা মোটা ডান্টি না হয় না সেদ্ধ ঠিক মতো, আমি পারি না গো শাক পাতা কাটতে। চলো কাজটা করে নিই চটপট করে। আমি চারতলায় মিক্সিতে আদা, জিরে, লঙ্কা, ধনে বাটতে। আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে কালকে ব্লগে যারা তোমরা দেখেছো। তো এই চারতলা ঠেঙে ঠেঙে যাওয়া ভীষণই, শিলনোড়ায় বাটার অভ্যাস চলে গেছে, আর বাটতে ইচ্ছা করে না শিলনোড়ায়, খুব কষ্ট হয়, কষ্ট করতে রাজি নই আমি। ষাটটা শটাং কাজ করব ব্যাস। তো চলো চলে এসেছি চারতলায়, একটু বেটে তারপর চলে যাবো। চারতলা সিঁড়ি ঠেঙাতে কষ্ট হলো, কিন্তু তবু হলো গো। ও তো চলো চলে এসেছি, এইটুকুনি বেটে নিয়েছি। এখন করছি সোয়াবিন, লাল শাক হয়ে গেছে, আর ডাল হয়ে গেছে, সোয়াবিন করব আর বেগুনি ভাজবো, গরম গরম বেগুনি। তাহলেই আজকে রান্না আমার কমপ্লিট। তেলটা মনে হয় একটু কম হলো, অসুবিধা নেই, তেল কম খাওয়াই ভালো। এখানে সোয়াবিন ভেজে রেখেছি, যা আলুটা ভাজলাম না, দেখলে মজাটা। ঠিক আছে, আলুটা এর মধ্যে দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে, শর্টে শটাং কাজ। আলুটা এর মধ্যেই দিয়ে দিলাম, এর সঙ্গে ভেজে নিই, আর কি করব, ভুলে গেছি যখন, মশলার সাথেই ভেজে নিই, তাহলেই যা ভাজা হবে হবে। তো চলো মশলাটা ভালো করে ভেজে জল দিয়ে দিই। সোয়াবিনটা বসিয়ে তো ফ্যানের তলায় বসি, বিছানা তোলা হয়নি, বিছানা তুলতে হবে। বেগুনিটা পরে ভাজবো। ও বন্ধুরা, আমার বর বেগুনি কেটে দিচ্ছে আমাকে। আমি বললাম পাতলা পাতলা করে কাটতে পারবো না, পোকা নেই তো, দেখে না খুব সাবধানে। ওই দেখো সব পারে লোকটা। আমি বললাম বটিতে পারবে না, হাত কেটে যাবে, বলে হ্যাঁ। দেখ ভালোই কাটছে, দেখো আর একটু লম্বা লম্বা হতো গো। ফোন বাজছে তোমার, অনেক গুণ আছে লোকটার গো। পোকা আছে কিনা দেখে না একটুখানি, বেগুনের ভিতর দেখে নিতে হয় সবসময়। শ্যামের ধ্বনি বেজেছে, যাও। তো চলো বেগুনির বেসনটা আমি গুলে নিই, হাজব্যান্ড কেটে দিল যখন, কত হেল্প করে আমার লোকটা। কমপ্লিট, ঠাকুর পুজো কমপ্লিট। এই যে ঠাকুর পুজো হয়ে গেছে। আর আজকে ঠাকুরকে একদম নতুন ফল খেতে দিয়েছি, ঠাকুরকে আম দিয়েছি। আমাদের বাড়িতে যখনই কোনো নতুন ফল আসে সেটা আগে ঠাকুরকে দেওয়া হয়, তারপর আমরা খাই, গ্রহণ করি। তো চলো ঠাকুর এখানে খাক আম, আর আমি ততক্ষণ রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন ভাজবো বেগুনি। তোমরা তো দেখলে আমার হাজবেন্ড আমাকে সহযোগিতা করে দিয়েছে বেগুনি কেটে, আমি না ঠিক মাপে কাটতে পারি না। তো চলো আমি এখানে এখন বেগুনিটা চটপট করে ভেজে নিই। লেবু কাটতে হবে। এই দেখো কাজুগুলোকে এখানে রেখে গেছে, দেখেছো কাজুগুলো খায় না। আমার না মাথাটা যায় গরম হয়, এই কাজুগুলো না বিকালবেলার দিকে একে বেটে গুঁড়ো করে দুধের সাথে মিশিয়ে দিয়ে দেবো। ভীষণ বদমাইশ মেয়ে, গোপালকে এক গাদা করে কাজু দেবে আর তারপর না নিজে খাবে না কাজু। তো চলো কাজুটা এখানে রাখি, বিকালবেলায় কাজুগুলো সব খাবি। দাঁড়া, তুই বিকালবেলায় কাজুগুলো না খেয়েছিস না, পিঠ ফাটিয়ে দেবো তোর আমি। কি মা এখন বেগুনি ভাজতে যাচ্ছে, মা এখন বেগুনি ভাজতে যাচ্ছে, মা শুনতে পাবে না। তো চলো বেগুনিটা চটপট ভেজে নিই। ওরে বাবা কি গাড়ির আওয়াজ। চলো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা 10-15 এরকম। তো তাড়াহুড়ো করে বেরোচ্ছি, মেঘের অবস্থা ভালো না, পুরো মেঘ করে এসছে, জানি না যখন তখন হয়তো বৃষ্টি আসবে। ছাতা নিয়েছি, বজরংবলী মন্দির ওখানে যাব। আর প্রদীপ কিনতে হবে, প্রদীপ নেই, প্রদীপ কিনবো তারপর যাবো। আর আমার হাজব্যান্ড বলে হেডফোন কিনে নিয়ে আসবে নিজের জন্য একটা, নিজের পয়সা দিয়ে, তাও আবার নিজের পয়সা দিয়ে কিনে নিয়ে আসবে। না ওর নাকি শুলে পরে যদি ফোন বাজায় অসুবিধা হয়, স্বাভাবিক ব্যাপার অসুবিধা, বলে কানে গুঁজে তুমি শুনবে সারাক্ষণ ধরে, তোমার এই ফোনের আওয়াজ আমাকে তিতো বিরক্ত করে দিচ্ছে। তো আমি ভাবছি একটা এ কিনে নিয়ে আসবো, তোমার হেডফোন কিনে নিয়ে আসবো। তো এখন বেরানো যাক, তারপর এসে আবার ব্লগ করব। এই দরজাটা ভিজিয়ে এই আরেকজন এসে গেছে, এসে আমাকে হুকুম করছে কিছু খাবার নিয়ে এসো না। তো চলো আগে তো বজরংবলী কি মন্দিরে যাই, বড় ঠাকুরের মন্দিরে যাই, তারপর খাবারের কথা দেখবো। টাকা নিয়ে নিয়েছি অবশ্য বাবার কাছ থেকে, যে মেয়েরা এসেই খেতে চাইবে। বৃষ্টি এখনো পড়েনি, হাওয়া দিচ্ছিল, তো বেরোনো যাক। গতকাল একটু তাড়াতাড়ি, গতকাল বলছি আগের সপ্তাহে ঠাকুরমশাই একটু তাড়াতাড়ি চলে এসেছিলো, আমি সেখানে গেছি পুজো হয়ে গেছে। এই মৌসুমি আমি একটু বেরোচ্ছি, হ্যাঁ তো চলো বেরোনো। ওই প্রদীপ এনে দাও, ওই দোকান বন্ধ, প্রদীপটা এনে দাও, ওই দোকান বন্ধ। দাও দাও, আমি অত দূরে যাবো না, আমি এখানে গিয়ে কাজটা করি ততক্ষণ। আমি পান ফানগুলো নিই, তুমি প্রদীপটা নিয়ে নাও। চলো চলো চলো, দোকান বন্ধ হয়ে বসে আছে। তো বজরংবলীর ওখানে গিয়ে একটা কাণ্ড ঘটলো। কি কাণ্ড ঘটলো, আমি সর্ষের তেলের প্যাকেট নিয়ে গেছিলাম। সে সর্ষের তেলের প্যাকেট না, সর্ষের তেলের ডিব্বা একটা ছোট্ট প্লাস্টিকের বোতলে। তো পুরো ডিব্বা দিয়ে আমার তেল পড়ে যা তা অবস্থা, চুড়িদার, ফোন, মানি ব্যাগ, ছাতা সব এ হয়ে গেছে। এই দেখো ছাতাটাতে তেল ভর্তি, এটা মুছতে হবে আপাতত। এভাবে জল দিয়ে ধুয়েছি, তাও তেল পড়ছে। হাজব্যান্ড এসে বকবে, এখানটা মুছে দিতে হবে, এটা ভালো করে মুছতে হবে। দেখো পুরো তেল ভরে কী অবস্থা। যেই চুড়িদারটা পরে গেছিলাম ওই চুড়িদারটা এসে খুলে দিলাম, দুটো মানি ব্যাগ আর এ বার করে রাখলাম, দুটো ফোন। তো ওদের জন্য নিয়ে এসেছি চাউমিন, চিকেন চাউমিন। আমি তো খাবো না, ওরা খাক। এই শনিবার করে বেরোলেই না আমার দুই মেয়ে বলবে মা এটা আনবে, মা ওটা আনবে। বাচ্চা মানুষ, ওরা কি আর পালন করবে। তো গাটার দুটো শরীরই। আমার কর্তাও আজকে বলছে পেঁয়াজ দেবে সকালবেলায়, মানে দুপুরবেলায়, পালন করে না তো। তো আমি হঠাৎ করে মন চায় তাই পালন করছি। শনিবার করা ভালো, একদিন নিরামিষ খাওয়া ভালো। তো আপাতত দুজনের জন্য আমি চিকেন চাউমিন এনেছি।
স্যালাড এনেছি খা করা। প্রাপ্তিকে একটু চিড়ে আম দিয়েছিলাম, প্রীতি তো এই দেখো গার্ডারটা রয়ে গেছে, প্রীতি তো খায়নি, কলেজ থেকে এসছে, স্বাভাবিক ব্যাপার, খিদে পেয়েছে। আমি এসে কোল্ড ড্রিঙ্কস খেলাম, তো দুজনকে চাউমিনটা দিয়ে দিই। চলো এখন বন্ধুরা, সকালে তো সোয়াবিন রান্না করেছিলাম, সোয়াবিনে কি যেন একটা কম হয়েছে, মশলা ঠিক হয়নি, তো আবার মশলা দিয়ে এখন সোয়াবিনটাকে ঠিক করছি, একটু মাখো মাখো করবো। এখন তো রুটি দিয়ে খাওয়া হবে, একটু মাখো মাখো করবো। সব কিছু তো মশলা দিলাম, এবার একটু মাখো মাখো করা যাক। আমি আর হাজব্যান্ড সোয়াবিন আর রুটি খাবো, আর প্রীতি প্রাপ্তিকে ভাত খাওয়াবো, সেদ্ধ ভাত। এখানে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, প্রীতির আলু সেদ্ধ প্রীতি প্রাপ্তির, আর ডিম সেদ্ধ প্রাপ্তি খেতে চায় না, ডিমের অমলেট খাবে। আর এই হচ্ছে ভাত। ভাতটা গরম করব কিভাবে জানো? এই দেখো, এইভাবে এর উপর চাপিয়ে দেবো, জাস্ট গরম হয়ে যাবে। তো এটা গরম করে নিই, আর 4টে রুটি করলে আজকের ডিনার কমপ্লিট। আর এখানে নতুন ফল নিয়ে এসছে আম, এই আম কাটবো, ব্যাস রাতের ডিনার জাস্ট জমে যাবে। তো চলো ডিনারের আয়োজন করে নিই চটপট। এখন বাজে রাত্রি 12টা 15, শুতে যাওয়ার পালা। আমি এখন শুতে যাব না, আমি এডিটিং করব। প্রাপ্তি এখন এই দেখো এখানে পড়াশোনা করছে। লাইটটা কম কম লাগছে না, একটুখানি কম কম লাগছে। এই দেখো প্রাপ্তি এখন পড়াশোনা করছে। তো যাই হোক, ব্লগটা কত বড় হলো আমি জানি না, এডিটিং যখন করবো তখন বুঝতে পারবো। আজকে ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যদি যারা ফেসবুক পেজ থেকে বা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা ফলো করে দিও বন্ধুটাকে। তো চলো প্রীতি ঘরে এখন বিছানাটা করে দিয়ে আসি। প্রীতি শোবে ওই ঘরে, কালকে মশারি ছাড়া শুয়ে পড়েছিল মেয়েটা আমার। তো মশা কামড়ালে ডেঙ্গু, ম্যালেরিয়া অনেক কিছু অবতারিত হতে পারে। তো বিছানাটা করে দিই, বিছানাটা মশারিটা টাঙিয়ে দেবো, ও বুঝে নেবে। বিছানা করা কিছু নেই, বালিশ বিশেষ কিছু এখানে বালিশ নেই। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। তো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।